জাস্টিস পার্টির এই ন্যায় বিচার যেন প্রতিষ্ঠা করতে পারি। যে জাতি তাদের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করে না, আল্লাহ পাক তাদের কখনো ভাগ্যের পরিবর্তন করে দেন না। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে জাস্টিস আমব্রেলার নিচে, জাস্টিস এই বটবৃক্ষের নিচে আমরা থেকে আমরা যেন সামনের দিকে এগোতে পারি। আমি মূলত দৃষ্টি প্রতিবন্ধী, আমার 80% রেটিনা নাই। আর আমি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি সারা বাংলাদেশে। আমার প্রতিষ্ঠানের নাম ইমাম ফাউন্ডেশন। মিরপুর 1 নম্বর শাইনপুকুর রোডে আমার ব্লাইন্ড মেয়েদের একটা আবাসিক প্রতিষ্ঠান আছে। আর বাবা মার কাছ থেকে জায়গা জমি বাড়িঘর যেটা পাইছি ফরিদপুরে, পুরোটাই আমি অক্ফ করেছি, 100% জমি ওখানে, ওটা ব্লাইন্ড ছেলেদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা ব্রেইল পদ্ধতিতে পড়াই, আমরা জজ সফটওয়্যারে মেয়েদেরকে কম্পিউটার শেখাই, ব্লাইন্ডদেরকে। আমরা সারা বাংলাদেশে ব্লাইন্ডদের জন্য আমপারা, কায়দা, কোরআন শরীফ এবং প্রয়োজনীয় বই বিতরণ করে থাকি। তো আজকে থেকে বেশ সপ্তাহ দুই আগে হয়তোবা বা তার কিছুদিন আগে হবে, মারদিয়া আপার একটা মেসেজ পেলাম। তো ওনার সঙ্গে পরিচিত হলাম, আজকের এই প্রোগ্রাম সম্পর্কে জানলাম, উপস্থিত হলাম। এ ব্যাপারে ছোট্ট একটা কথা বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টা ছাড়া আল্লাহ পাক কাউকে কিছু দেন না। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে জাতি তাদের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করে না, আল্লাহ পাক তাদের কখনো ভাগ্যের পরিবর্তন করে দেন না। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে জাস্টিস আমব্রেলার নিচে, জাস্টিস এই বটবৃক্ষের নিচে আমরা থেকে আমরা যেন সামনের দিকে এগোতে পারি। আমরা যেন এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে জাস্টিস পার্টির এই ন্যায় বিচার যেন প্রতিষ্ঠা করতে পারি। কোরআনুল কারীমে অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। তোমরা নিশ্চয়ই আল্লাহ পাক হুকুম করেছেন, আদেশ করেছেন যে জমিনে যেন আমরা ন্যায় বিচার কায়েম করি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করি। আমাদের ডক্টর মাহবুব ভাইয়া এবং তার নেতৃত্বে যারা আছেন, ইংল্যান্ডে আব্দুর রহিম ভাই সহ যারা আছেন, আমাদের বাংলাদেশে যারা আছেন, সবাই নিয়ে আমরা যেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি এবং এই জাস্টিস পার্টির ছায়াতলে আমরা সবাই থাকতে পারি। মহান আল্লাহ পাক আমাদের সে তৌফিক দান করেন।
AHP TV, surviving in the way of Allah.